শ্রীমৎ ভাগবত গীতার ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ হল ধ্যান ও আত্মসংযমের মাধ্যমে আধ্যাত্মিক উন্নতির একটি মহৎ পথ। এই অধ্যায় শ্রীকৃষ্ণ মানুষের জীবনে ধ্যানের অপরিহার্যতা, মনসংযোগের প্রয়োজনীয়তা এবং সংযমী জীবনযাপনের গুরুত্ব বোঝান। শ্রীকৃষ্ণ বলেন, যোগীর মনে সবার প্রতি সমান দৃষ্টি থাকা উচিত, বন্ধু, শত্রু, আত্মীয় বা অপরিচিত যেই হোক। সংযমী জীবনযাপন ছাড়া ধ্যান সফল হতে পারে না। অতিভোজন বা অনাহার এবং অতিরিক্ত ঘুম বা জাগরণ কোনো কিছুই যোগীর জন্য উপযুক্ত নয়। ধ্যানের মাধ্যমে মন স্থির করে ঈশ্বরের প্রতি নিবেদন করলে আত্মার সাথে পরমাত্মার মিলন ঘটে, যা জীবনের চূড়ান্ত লক্ষ্য। তিনি আরও বলেন, যিনি নিজের সমস্ত কর্ম ঈশ্বরকে নিবেদন করেন এবং সর্বদা ঈশ্বরচিন্তায় মগ্ন থাকেন, তিনিই প্রকৃত যোগী এবং সবার মধ্যে শ্রেষ্ঠ। এই অধ্যায় ধ্যানযোগের মাধ্যমে আধ্যাত্মিক মুক্তি বা মোক্ষ লাভের পথ বিশদভাবে বর্ণিত হয়েছে। এটি আমাদের সমত্ববোধ, সংযম এবং ধ্যানের মাধ্যমে জীবনের সার্থকতা অর্জনের শিক্ষা দেয়।